চোখ ধাঁধানো, মন মাতানো এক গোল করলেন বাংলার royal Bengal tiger Fahmidul Islam. Lionel মেসির স্টাইলে হাফ স্পেস থেকে বল নিয়ে চলে গেলেন, এরপর ডি বক্সের বাইরে থেকে করলেন দুর্দান্ত গোল। এই গোলেই সব সমালোচনার দাঁত ভাঙা জবাব দিলেন তিনি। টাইগার তরুণ তুর্কির এমন গোলে সিঙ্গাপুরের জালে এক হালি গোল পূর্ণ করেছে বাংলাদেশ। Fahmidul ইসলামের দুর্দান্ত গোল এবং বাংলাদেশের জয়ের বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
60 মিনিট পেরিয়েছে, তখনও ম্যাচে গোল বন্ধ্যত্ব ঘোচাতে পারেনি কোনো দল। কিন্তু এর কিছু পরেই জাদুকর বেশে আবির্ভাব Fahmidul ইসলামের। হাফ স্পেস থেকে বল নিয়ে সিঙ্গাপুরের কয়েকজন ডিফেন্ডারকে ঘোল খাইয়ে চোখ ধাঁধানো এক গোল করে বসলেন Fahmidul ইসলাম। সঙ্গে সঙ্গে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার Fahmidul বনে গেলেন বাংলাদেশ দলের গোল উদযাপনের নায়ক। একেবারে সামনে থেকে দলকে লিড করে গোলের সূচনাটা যে করলেন তিনি। অথচ এই ছেলেটাকে কিনা জাতীয় দল থেকে বাদ দেবার প্রচেষ্টা চালানো হয়েছে। এমনকি এশিয়া কাপের অনূর্ধ্ব 23 দলে ইয়ামেনের বিপক্ষে ম্যাচে বদলি করানো হয়েছে তাকে, সিঙ্গাপুরের বিপক্ষেও তো ছিলেন না একাদশে। সে সব কিছুর জবাব যেন Fahmidul দিয়ে দিলেন এই এক ম্যাচেই, প্রমাণ করে দিলেন কেন তিনি এই মুহূর্তে দেশ সেরা উইঙ্গার। তাকে ভক্তরা ভালোবাসায় ভরিয়ে দিয়ে যে কোনো ভুল করেনি সেটারও প্রমাণ দিয়েছেন Fahmidul. সময়টা ভালো যাচ্ছিল না বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের, পরপর দুই ম্যাচে হারিয়ে একেবারে কোণঠাসা সাইফুল বারী টিটুর ছেলেরা। তবে সিঙ্গাপুরের বিপক্ষে হারের গ্লানি ভুলতেই মাঠে নেমেছিল টিম টাইগার্স। যদিও শুরুটা হয়নি মন মতো, একাদশে সুযোগ পাননি Fahmidul ইসলাম। কিন্তু দ্বিতীয় হাফে মাঠে আসেন বাংলাদেশ ফুটবলের এই আশার বাতিঘর, তাতেই বদলিয়ে যায় পুরো দৃশ্যপট। ম্যাচের মিনিটের সময় Fahmidul ইসলাম যেন হয়ে উঠলেন লিওনেল মেসি। একেবারে মেসি স্টাইলে ডিবক্সের বাইরে থেকে বল ধরলেন, এরপর দুর্দান্ত গোল। পার্থক্য ছিল শুধু মেসি এমন গোল করেন বাঁ পায়ে আর Fahmidul করেছেন ডান পায়ে। এমন জাদুকরী গোল করে পুরো দেশকে নীরব এক বার্তায় যেন দিয়ে দিলেন তিনি হারাতে নয়, এসেছেন বাংলাদেশ ফুটবলের নক্ষত্র হয়ে জায়গা করে নিতে। Fahmidul ইসলামের দুর্দান্ত গোলের পর স্কোর শিটে নাম লিখিয়েছিলেন বাংলার স্পাইডারম্যান খ্যাত আলামিনও। সময়টা যে তারও ভালো যাচ্ছিল না খুব একটা, পরপর দুই ম্যাচেই ফ্লপ। তবে ফাহমিদুলের দেখানো পথ অনুসরণ করে দুর্দান্ত এক গোল করলেন, ফর্মে ফেরার ইঙ্গিত দিলেন। আর এই দুই তরুণ এমন পারফর্ম করে বার্তাই দিয়ে রাখলেন বাংলাদেশ ফুটবলের ঘনকালো মেঘ সরিয়ে সূর্যের কিরণ দিবেন আলামিন Fahmidul ইসলাম জুটি। আলামিন ফাহমিদুলের পর ঠান্ডা মাথার এক ফিনিশিং করেছেন মহসিন, তাতেই ম্যাচের রেজাল্ট চলে আসে 3-0-তে। ততক্ষণে জয় নিশ্চিত হয়ে গেলেও সিঙ্গাপুরের জালে শেষ পেরেকটা ঢুকিয়ে দিলেন ক্যাপ্টেন মুরসালিন। ডিবক্সের কিছুটা বাইরে থেকে তার করা গোলটাও মনোমুগ্ধ করেছে 18 কোটি বাঙালিকে। আর ক্যাপ্টেনের গোলে 4-0 জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। তবে এসব ছাপিয়ে শিরোনামের পাতায় টাইগার তরুণ Fahmidul ইসলাম, দেশের জার্সিতে এটাই যে তার প্রথম গোল।